আমি একটি কথা বলতে চাই, বিগত দিনে আমেরিকা চিকাগো শহরে আপনার জুতার ফ্যাক্টরিতে আমাদের শ্রমিকরা দীর্ঘ 16 ঘন্টা শ্রম দিত, সেখানে আমরা শ্রমের বিনিময়ে কিছু পাইতাম না। এই হিসাবে পুরা পৃথিবীতে আন্দোলন হয়, সেখানে আমাদের শ্রমিকরা অনেক নিহত হয়। সেই নিহত এই রেশ ধরে আমরা পুরা পৃথিবীতে, আমাদের বাংলাদেশেও প্রতি বছরে আমরা শ্রমিক দিবস হিসাবে পালন করে আসছি। জাতীয়তাবাদী দল, বিএনপি মূল দল, আমরা প্রতি বছরেই আমরা শ্রমিক দিবস পালন করি। এবং জিয়া রহমান থাকতে উনি একটি কথা বলছিল।
শোনেন, আপনারা তো আওয়ামী লীগের আমলেও পালন করছেন, তখন তো আপনারা ভালোভাবে কথা বলতে পারেন না।
জি, আমরা তো স্বৈরাচার পতনের সময় আমরা কোনো কথা বলতে পারি নাই, নির্যাতনের শিকার। আমরা যে কোথায় থাকছি, কোথায় ঘুমাইছি, এটা আমরা নিজেরাও বলতে পারবো না। 17 বছর খুবই কষ্ট করছি। যেমন আমার ঢাকা শহরে 3টে প্লট ছিল, আমার সেই প্লটগুলো হারিয়ে গেছে। আমি এই নির্যাতন, এখনও আমার মামলা আছে, আমার এখন প্রায় 14টা মামলা এখনও আছে। আমি হাজিরা দেই সামনে মাসের 5 তারিখ, 5 মে, 5 এপ্রিল, 27 তারিখে আমার হাজিরা আছে। আমরা দীর্ঘদিন এই কষ্ট করার পরে আমরা এখনও এই সুরাটা পাই নাই যে শ্রমিকের ন্যায্য আদায় কেউ দিচ্ছে না। স্বৈরাচার পতন সরকার তো দেয় নাই, বর্তমান এখন যে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার, উনিও এটার কোনো সুরাহা করতে পারতেছে না। যার জন্য আমাদের একটা দাবি যে আমরা শ্রমিকরা যেন ন্যায্য আমরা মজুরিটা পাই। আমরা ন্যায্য মজুরির জন্য আজকেও আমরা রাজপথে নামছি।
ঠিক।
এটা যদি আপনার মাধ্যমে আমরা প্রচার করতে পারি, আমাদের বাংলাদেশের মেহনতি মানুষ যেন আমাদের ন্যায্য হিস্সাটা আমরা পাই, আমরা মজুরিটা পাই। এখন বর্তমান বাজারে 1000 টাকা কোনো ব্যাপার না। নিত্য প্রয়োজনীয় জিনিস এত ঊর্ধ্বগতি, আমি কিনতে পারি না। বাজারে গেলে আমার চোখ দিয়ে পানি আসে, এত জিনিসপত্রের দাম। এই জন্য আমাদের আজকে এখানে প্রতিবাদ করতে আসছি যে আমরা ন্যায্য মজুরিটা যেন আমরা পাই, বাংলাদেশের মেহনতি মানুষ যেন ন্যায্য মজুরিটা পায়, এটাই আমার দাবি।
আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর বললেন যে শ্রমিক দলের সহসভাপতি?
না, মূল দলের সহসভাপতি।
মূল দলের সহসভাপতি। তাহলে আপনি কত নম্বর ওয়ার্ড?
আমার 33 নম্বর ওয়ার্ড।
মোহাম্মদপুর থানা।
মোহাম্মদপুর।
আচ্ছা, আপনাদের, হ্যাঁ, ওখানে কত আসন, মানে নির্বাচন নমিনেশন কে পাইব?
আমাদের এখানে নির্বাচনে এখন একাধিক লোক আছে। কে জি, জি, একাধিক লোক আছে।
নমিনেশন পাওয়ার মতো?
এখন নাম বলতে পারতেছি না, কেন ডাইরেক্ট তো নামটা বলা যায় না, কাকে দেয়। এখন তারেক জিয়া উনি যাকে দিবে তার হয়ে আমরা কাজ করব। আমরা এখন কারোর নাম বলতে পারতেছি না।
আমি সাংবাদিক জমা, জাতীয় প্রেস ক্লাব, এতক্ষণ কথা বললাম শ্রমিক দলের।
আমাদের দলের থেকে যাকে দিবে তার।